হৃদয় দিয়ে, হৃদয়ের সঙ্গে চালতে।
আচ্ছা, এই প্রেক্ষাপটে কেউ যদি এই মুহূর্তে ভাবে যে আবৃত্তিটাই পেশা হিসেবে নেবে, তার জন্য আপনার কি পরামর্শ?
হ্যাঁ, এটাই তো বললাম যে কতটা কঠিন ব্যাপার। এখন আপনি বলেন যুদ্ধ প্রস্তুতি, এটা এখন পর্যন্ত এটা ভাবা যায় না, জ্যোৎস্না খেয়ে বাঁচার।
তার আবৃত্তিতে আসতে হলেই যুদ্ধের প্রস্তুতি নিয়ে আসতে হবে, জ্যোৎস্না খেয়ে বাঁচার প্রস্তুতি নিয়ে আসতে,
আমি তো আমি বললাম যে আমার সঙ্গে আমার ছোট বোনটার ব্যাকআপ আছে, তারপরেও আমি আমার আমার মা একটা ছোট একটা বাসা আমাদের এখানে জমি রেখে গিয়েছিল, এটা আমি ডেভেলপারকে দিয়েছি।
এই জন্য সুবিধা।
ডেভেলপার যদি একটা দেয় তাহলে সেইখান থেকে বাড়ি ভাড়াটা লাগবে না, ভাড়া লাগবে না।
আপনার নিজের একটা বাড়ি ভাড়া লাগছে না,
তাও তো আমি আমরা তো পারি না কমার্শিয়াল, ওখান থেকে যে একটা ভালো একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট নিবো এগুলো তো পারিনি। তো ফলে হয়েছে কি যে এখান থেকে ওই ওই ভাড়া দিয়ে ওইখানে চলে বোনের টাকা দিয়ে তারপরে এই যে টুকটাক যদি আমরা সরকার যদি আমাদের তাও তো ডাকতে চায় না, না কত লাইন ধরে দাঁড়িয়ে আছে, আমার চেয়েও যোগ্যতা সম্পন্ন অনেকেই আছে, কি করবো এই জায়গাগুলোতে নতুন কেউ আসবে তাকে সেই প্রস্তুতি।
আবৃত্তি করে অনুষ্ঠান করে,
অনেকে যেটা ভালো, যারা বুদ্ধিমান, আমরা তো আসলে আমাদের আমার নির্বোধ দৌড় শুধু দৌড়েছি কিন্তু আসলে বুদ্ধি কাজ লাগাইনি। এই যে সুবীর নন্দীদের মতো লোকরা কিন্তু চাকরি করতেন, ব্যাংকে চাকরি করতেন, পাশাপাশি বড় বড় সবাই কিন্তু তারা পাশাপাশি চাকরি করে এই পেশাতে জীবনযাপন করেছেন।
আরো বড় বড় তারকা, বড় তারকা জীবনযাপন।